ধন্যবাদ দিই আমার ম্যাডামকে যে এত কষ্ট করে এই প্রোগ্রামটা চালিয়ে এনেছে সেই ম্যাডাম। আমি হয়তো বা আসি, আমি সরি যে কথাটা একটু অন্যরকম হচ্ছে কিংবা কষ্ট বলতেছি, আসি এখানে ক্লাসটা করি, কিন্তু ম্যাডাম যেই পরিমাণে কষ্ট করে এই তোমাদের পিছনে, আজকে এই পর্যায়ে আসার পিছনে তার অবদান অনেক।
আমার শ্রদ্ধেয় স্যারকে, উনি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে, আসলে কি বলবো, অনেক পরিশ্রম করে সেই শীতের মাঝে না, শীতের সকালে অনেক সকালে তিনি এসছেন। আর আমরা জানি যে সবকিছু ভালো করতে হলে তার মূলে কি করতে হবে, পরিশ্রম এবং সততা। আমি আমার স্যারকে আমি ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞ জানাই, তাই কারণ স্যার কিন্তু অনেক পরিশ্রম করেন এবং অনেক ভালো মনের একটা সৎ ব্যক্তির অধিকারী আমি মনে করি।
এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় স্যার এবং সকলকে জানাই শুভ সকাল। আমরা আজকে খুব আনন্দিত যে আমরা বড়দিন উদযাপন করতে যাচ্ছি। তো আমাদের দেওয়ার মতো কিছু নেই, আমাদের স্যারকে আমাদের মনের ভালোবাসা এবং কৃতজ্ঞতা চিহ্নস্বরূপ একজন ভাই একজন বোনকে ফুল এবং উপহার দিয়ে তাকে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। সকলে সকলে হাত তালি দিই। এ সময় আমি শ্রদ্ধেয় স্যারকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, অনুভূতি ব্যক্ত করার মতো ভাষা আসলে আমি এইভাবে যে আমি পাবো, সকালে এসে আমি যখন দেখলাম পিছনে, হ্যাঁ, তাই এইভাবে আয়োজন আমি কখনো চিন্তাও করিনি যে আমার প্রোগ্রাম এরকম ভাবে আমার বাচ্চারা সাজাবে। এটা আসলে।
এইটাই এমনি আমার আনন্দ আর কি, যে এই পর্যায়ে আমরা এসেছি আর এত আনন্দ আমরা করেছি। হ্যাঁ, তো এটাই হচ্ছে কষ্ট না, এই চোখের জল হচ্ছে আনন্দের, ঠিক আছে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ দিই আমার ম্যাডামকে যে এত কষ্ট করে এই প্রোগ্রামটা চালিয়ে এনেছে সেই ম্যাডাম। আমি হয়তো বা আসি, আমি সরি যে কথাটা একটু অন্যরকম হচ্ছে কিংবা কষ্ট হচ্ছে বলতেছি, আসি এখানে ক্লাসটা করি, কিন্তু ম্যাডাম যেই পরিমাণে কষ্ট করে এই তোমাদের পিছনে, আজকে এই পর্যায়ে আসার পিছনে তার অবদান অনেক, তার অবদান অনেক। তো সরি, আমি আসলে কথা বলতে পারছি না। তো thank you সবাইকে, সবাইকে ধন্যবাদ।
হাততালি।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় স্যারকে তার সুন্দর অনুভূতি ব্যক্ত করার জন্য। এখন আমি আহ্বান করছি আমাদের শ্রদ্ধেয় ম্যাডামকে কিছু বলার জন্য।
সর্বপ্রথম আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ তিনি আমাদের প্রত্যেকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং এই সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য ঈশ্বর নিজেই আমাদের সময় এবং এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। তারপর ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় স্যারকে, উনি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে, আসলে কি বলবো, অনেক পরিশ্রম করে সেই শীতের মাঝে না, শীতের সকালে অনেক সকালে তিনি এসছেন। আর আমরা জানি যে সবকিছু ভালো করতে হলে তার মূলে কি করতে হবে, পরিশ্রম এবং সততা। আমি আমার স্যারকে আমি ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞ জানাই, কারণ স্যার কিন্তু অনেক পরিশ্রম করেন এবং অনেক ভালো মনের একটা সৎ ব্যক্তির অধিকারী আমি মনে করি। তা এখানে একটা এই যে আমরা এই যে প্রোগ্রামটা চালাই, আমরা অনেক আনন্দিত এবং আমরা ঈশ্বরের কাছে এবং স্যারদের কাছে কৃতজ্ঞ যে তারা এইরকম আমাদের সুযোগ দিয়েছে আমাদের বাচ্চাদের নৈতিকতা শিক্ষার জন্য। অনেক কিছু শিখেছে আমাদের বাচ্চারা, অনেক কিছু শিখেছে। আগে যখন প্রথম আসছিল একটা অন্যরকম পর্যায়ে ছিল, তারা ভদ্রতা, শিষ্টতা, নম্রতা জানতো না। একটা মানুষের গায়ে যদি লাথি লাগতো তো চলে যেত, কিন্তু এখন তারা কিন্তু অনেক ডেভেলপ আমি মনে করি।
কয়জন আসছে?
এই জন্য আমরা স্যার সহ সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
আর এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আসলে এই যে গিফটটা দিয়েছো তোমরা, আমি অনেক খুশি, কিন্তু আমি হচ্ছে মনে করি যে এই গিফটটা আমাকে না দিয়ে যদি ম্যাডামকে দিতে আমি আরো অনেক খুশি হতাম। তো এই গিফটটা আসলে যা পাওয়ার দরকার আমি আর কি তাকেই দিচ্ছি। হাততালি সবাই, হাততালি।
হাততালি।
আচ্ছা, এখন আমরা ঠিক আছে।